কি হইছে আপনার? এমন কেন কে? আরে যায় না, যায় না, আমার ভয় লাগে। যান বাবা, মা, ছেলে যে ঘুম দিছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। এইমাত্র গোসল করে উঠলাম, এইমাত্র না, একটু আগে গোসল করে উঠছি, কারণ ঘরের এরকম একটা অবস্থা ছিল, ঘরের অবস্থা দেখে হচ্ছে পুরো অসুস্থ হয়ে গেছিলাম। মানে কি আর হসপিটালে মানে অনেক দৌড়ঝাঁপ হয়েছে, এই কারণে ঘরের দিকে মনোযোগ দিতে পারিনি, ঘর পরিষ্কার করতে পারিনি। ঘর অনেক নোংরা ছিল, নোংরা বলতে এই জায়গায় ওই জায়গায় এক এক জিনিসপত্র পড়েছিল, এই জায়গায় ওই জায়গায় কাপড় চোপড় ছড়ানো ছিল। এগুলো দেখে আমার মানে আমি হচ্ছে অসুস্থ হয়ে পড়ছি। আর আমার মেয়ে, কালকে বলছি যে আমার মেয়ে হচ্ছে অসুস্থ, তো ও হলো মানে রাত্রে একদমই ঘুমায়নি, হঠাৎ করে আমারও শরীরটা অসুস্থ হয়ে যায়। আর এই এরকম ঘরের অবস্থা দেখে, এরকম মানে আওলা ঝাওলা এরকম দেখে মানে আরও মাথা মুথা আমার গরম হয়ে গেছে। আমার কাছে মনে হইতেছে আমার উপরে জানি কি মানে একটা চাপ পড়ে আছে এই ঘরের এই অবস্থা দেখে। আমি আসলে ছোটোকাল থেকে আওলা ঝাওলা ঘর, নোংরা ঘর এগুলো দেখতে পারি না, তো এই জন্য হচ্ছে না আমার একটু আনইজি ফিল হয় এরকম ঘর দেখলে, ওটা যারই হোক, আর নিজেরটা তো আরও বেশি মনে হয়। তো এই জন্য হচ্ছে এই কি বলে আজানের পর থেকে, কারণ আজান যখন দিছে মানে জুম্মার আজান, আজানের সময় আমি শরীর মনে হয় আমার বেড থেকে উঠে দিয়ে পারতেছিলাম না, এমন অবস্থা হয়েছে। অনেক কষ্ট করে নাস্তা খাইছি, নাস্তা মানে অল্প একটু খাইছি, অল্প একটু নাস্তা খেয়ে তারপরে হচ্ছে বেডে একটু কাইত হয়ে রয়েছি, আমার শরীর এত খারাপ লাগতেছিল। আলবির বাবা আসার পর হুড়পুড়ি ওনার কাছে দিয়ে তারপরে হচ্ছে সবগুলো কাজ কাম করে নিলাম। এর মধ্যে আবার আমাদের এই সোনিয়া আন্টি চলে গেছে, মানে বউ মা চলে গেছে, উনি হচ্ছে বাসায়, উনি আবার কালকে আসবে, বাসায় ওনার কাজ আছে বললাম, এই জন্য,
যায় নাই
কারণ উনি তো 3-4 দিন ধরে হচ্ছে এখানে, এই কারণে। তো যাই হোক, এখন হ্যাঁ আলবি গেছে গা,
টাকা
টাকা না নিয়ে গেছে গা, যান চলে আসছে, টাকা না নিয়ে চলে গেছেন, চলে আসছে, টাকা না নিয়ে গেছে গা।
কি কি টাকা
তুই টাকা লিছস? লিছস? আইসে আলবি আব্বু দেন, আমার ছেলেকে নাস্তা আনতে পাঠাইছে, আমার ছেলে টাকা না নিয়ে নাস্তা আনতে গেছে।
আমারটা বোম্বে মরিচ দিয়ে আনতে
হ্যাঁ এই তোমার আব্বুটা হইতেছে বোম্বাই, বোম্বাই মরিচ দিয়ে আনতে কয় না, ওই যে এর উপরে রাখছে, ও টাকা না নিয়ে চলে গেছে নাস্তা আনতে, চিন্তা করেন।
টাকা কই রাখছিলাম?
যাই হোক, তো এই যে এখন ভিডিওটা শুরু করলাম, ঘর দোর পুরো পরিষ্কার করে, তারপরে হচ্ছে এখন মনে হচ্ছে একটু মানে আমার কাছে ভালো লাগতেছে ঘর পরিষ্কার দেখে। তো তারপরও আমি অল্প স্বল্প করছি, কারণ শরীর যেহেতু অসুস্থ ওরকমভাবে পারতাছি না, যতটুকুই পারছি করছি। তারপরে আবার আস্তে আস্তে এখন থেকে আবার শুরু করবো ঘর পরিষ্কার ভালোভাবে। চলেন সবাই কি করে একটু শেয়ার করি আপনাদের সাথে, আমাদের বাবু কি করতেছে, আমার মেয়ে কি করতেছে, সবাই কি করে, চলেন দেখি। তো এই যে সব কিছুই, আম্মু আবার কি করতেছো?
ও আম্মু আবার আম কাটছে, কি খাস? নেন আম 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 একটু খান।
গ্যাস আলার আম দিছি।
এই যে মেয়ে ঘুমিয়ে আছে, উনি আম খাবে না খাবে না আবার খাইতেছে। তারপরে বউ কোথায়? এই যে বউ হচ্ছে নাস্তা করতেছে, আর হচ্ছে আবার হরলিক্স দিয়ে দুধ দিছে খাইতেছে। আর এই যে আমাদের বাবুকে ডেকে রাখছে ওর দাদি।
কে তুমি?
এতক্ষণ নাকটাই না বাবা মা ছেলে যে ঘুম দিছে।
কে? হ্যাঁ কে?
নাস্তা নিয়ে আসছে, এই যে আজকের নাস্তা, টানা পরোটা, কিমা পুরি, আলবির বাবার জন্য বুট।
আর লিখবো ওটা লমা মনে লিখবো
এই যে আমাদের সাহেবকে কোথায় ঘুম পাড়াইছে দেখছেন, বাদশাহ একলতা মার্দ, আলবি একলতা মার্দ এই ঘরের, এরা খালি ঘুমাই থাকে।
আলবি
আপনি যে মেয়ে দেখাইলেন আমি তো চলো মা মারবেন বুঝে, আপনি যে মেয়ে কই আছেন আরে পিটাইবেন। ঠিক আছে আমরা নাস্তা করি, কান্দে। আর আমার মেয়েটা ঘুমায় রইছে, ঘুমায় রইছে। আসো। আবার খালু খালা আসছে, আর হচ্ছে আমার নানি আসছে দেখার জন্য এই বেবিকে আর বেবির মাকে।
ঘুমায়,
ঘুমাইতেছে খালুর কোলে।
চোখ দেয় আবার ঘুমায়। তো ভাই ধর
কই গেছিলেন আপনি? এখানে চা গরম করতেছে। এটা কি গরম চা বানাইতেছো?
চা বানাইতে
আমরা তো খাই নিছি একটু আগে খাইলাম, এখন আবার চা বানাইতেছে, মেহমান আসছে।
কুসুম বানাইলাম এক এটা যে বললে হরলিক্স বানাইতে লেগে
ও বোর জন্য হরলিক্স বানাবে, এই জন্য পানি গরম করতেছে। বাবার সাথে মেয়ে বসে আছে। ওর বাবা যদি ঝুটি করে দেয় তাহলে করবে, আমি ঝুটি করতে গেলে ও আমাকে ঝুটি করতে দিব না। দেখেন বসে রয়েছে কেমনে। জান গা, হ্যাঁ দেন না, আমি ঝুটি করলে আমরা ঝুটি করতে দিব না, আমার বাপে ঝুটি করে দিলে করবো। দেখছা এই যে পাগল হয়ে গেছে, নানির লয়ে যাইবো গা, এখন নানির সাথে যাইবো গা।
টাইগার কইছেন না আলাদা
আমার আন্টি যেতে যেতেছে কাকে চলো আর আমারও নিয়ে যাও, একলা যাবাকে।
খায় না ছেলে আলা কোনো জিনিস খাইতে চায় না, জোর করে খাওয়াইতে হয়।
যাইবা গা তুমি? নানির লগে যাইবা গা? না, নানির লগে যাইবো গা। দেখছেন? হ্যাঁ যান, লিয়ে হেন যান।
লও যায়, ভালো লাগতেছে না।
ও ভালো লাগতেছে না। কি সুন্দর করে জানেন এই জায়গাটা ঝাড়ু ঝাড়ু দিছেন? ঝাড়ু দিলেন না, কাঁচা দিতেন তেলে এটা ই করে দিলে। এই জায়গাটা হচ্ছে বৃষ্টি, এত বৃষ্টি হয়েছে, বৃষ্টি এটার অবস্থা কি শেষ। এটা ধুইতে হইব কালকা। আমার মেয়ের টেনটাও ধুইতে হইব, এটাও শেষ। কি অবস্থা জায়গাটার, কি অবস্থা, কি আর অবস্থা জায়গাটা দেখছেন? আহারে এমন কি অবস্থা আপনার? কি হইলো? হ্যাঁ কি হইছে আপনার? এমন কেন কে? আহারে বেচারারা দেখেন দেখেন কি হয়ে গেল বলতে বলতে। আচ্ছা নানি যাইবো গা, নানি বাইক যাইবো, নানি বাইক যাইবো তো।
যায় না। কিসে কিসে লিফটে লড়ে না
কে
বড়
কি হয়েছে? লিফট আবার কি হলো? হ্যাঁ আল্লাহ আল্লাহ, কি কোনো
ওই লিফটে না কি কতবার নষ্ট হইলো,
আল্লাহ,
ওই লিফটে কতবার নষ্ট হইলো। একটা জায়গার মধ্যে 6 জন উঠে না, 6 জন উঠলে কথা, 12 জন 13 জন উঠে।
ধর আবার নষ্ট হয়েছে, আবার নষ্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ আলবি বাবু, আলবি বাবু, হ্যাঁ লিফটে দেখা যান, লিফটে দেখা যান কি হয়েছে? যাইতে পারতেছে না লিফটটা, কি হয়েছে দেখেন, লিফটটা কি হয়েছে দেখেন, যেতে পারতেছে না।
এই লিফট ছোট্ট দশ
দেখেন তো লড়ে না চড়ে না, কিচ্ছু করে না। দেখেন আমার মায়ে কি করতেছে, আন্টির মোবাইল নিয়ে, আন্টির মোবাইল, ওই মোবাইল ডেলিভার কিচ্ছু না, তাও কি বাটন মোবাইলটা ওর পছন্দ। আমার যে টাচ মোবাইল পছন্দ করে, আমার মেয়ে বাটন মোবাইল পছন্দ করে না। আলবি বাচ্চারা টাচ মোবাইল লেগে থাকে, আর আমার মেয়ে হইতেছে বাটন মোবাইল লেগে থাকে। এই যে আপুর কাছে, এই আলবি পানি দেন, পানি খেবো, দেন দেন পানি দেন, যাও আপুর কাছে, যাও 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 যাও, যাবেন গা আন্টি এমনি না গো, সিঁড়ি দিয়ে যাবেন, কি করবেন, যান না, রিক্স লিয়েন না। হ্যাঁ হ্যাঁ এটা তো ওই লেগে যা আপনার লাগে না, দরকার নেই না আন্টি, যান না যান না, আমার ভয় লাগে, ভয় লাগে।
ওই যে পুরো আটকে গেছে।
দেখছেন কি অবস্থা, লাগে আবার খুলে ই হয়ে যায়, আটকে যায়। থাক থাক, আইতে ইয়ে করে যান, সিঁড়ি দিয়ে যান।